হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, বিশ্বের সবচেয়ে প্রাচীন খেলা কোনটি? ক্রিকেট, হকি, দাবা, ফুটবল। সঠিক উত্তর হচ্ছে হকি। 2, কোন দেশে সমুদ্রের নিচে রেল স্টেশন আছে? রাশিয়া, আমেরিকা, জাপান, চীন। সঠিক উত্তর হচ্ছে জাপান। 3, তাজমহল ডিজাইন কে করেন? সান আলী, ইসমাইল খান, মোহাম্মদ হোসেন, ওস্তাদ এশা। সঠিক উত্তর হচ্ছে ওস্তাদ এশা। 4, বর্তমান বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান মানুষের নাম কি? King Wing, Terence Tao, Christopher Hiruta, Gregory Perelman. সঠিক উত্তর হচ্ছে টেরেন্স টাও। 5, বিশ্বের মোট কত ধরনের ভাষা আছে? 4000, 5025, 7111, 10,000। এর সঠিক উত্তর হচ্ছে 7111। 6, কোন ব্যক্তিকে সাজা দেওয়া যায় না? মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজ্যপাল। এর সঠিক উত্তর হচ্ছে রাষ্ট্রপতি। 7, কোন প্রাণী 500 বছর পর্যন্ত বাঁচে? তিমি মাছ, কচ্ছপ, শকুন, গন্ডার। সঠিক উত্তর হচ্ছে কচ্ছপ। 8, কাগজের আবিষ্কার কোন দেশে হয়েছিল? ভারত, রাশিয়া, নেপাল, চীন। এর সঠিক উত্তর হচ্ছে চীন। 9, ব্যাঙের হসপিটাল কোথায় রয়েছে? সঠিক উত্তর পাকিস্তান, ভারত, অস্ট্রেলিয়া, নেপাল। সঠিক উত্তর হচ্ছে অস্ট্রেলিয়া। 10, ভারতের সবচেয়ে পরিষ্কার শহর কোনটি? জয়পুর, ইন্দোর, মুম্বাই, দিল্লি।
সঠিক উত্তর হচ্ছে ইন্দুর। 11, কোন দেশের রাষ্ট্রীয় পশু কুকুর? জাপান, চীন, মায়ানমার, ভারত। সঠিক উত্তর হচ্ছে মায়ানমার। 12, কোন ফল খেলে মানুষ পাগল হয়? অ্যাডলার ভেরি, তিতা কাজু বাদাম, দুতুরা ফল, অক্কি ফল। সঠিক উত্তর হচ্ছে দুতুরা ফল। তো viewers, thanks for watching this video. Allah Hafiz.